আপনি কি কাজ করতে করতে বোর হয়ে গিয়েছেন? একাকিত্বে ভুগছেন, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গিয়েছে বা এক গার্লফ্রেন্ড বেশি দিন ভালো লাগছে না, মেয়েরা ভাইয়া ডাকতেছে, নতুন প্রেম কি হতে যেও হচ্ছে না, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। এই ভিডিওটা আপনার জন্য। আপনাকে তাহলে কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত সোশ্যাল মিডিয়াতে দুনিয়ার স্যাড পোস্ট দিবেন, দুঃখে ক্লান্তে ভরা, কষ্টে ভরা এসব স্যাড পোস্ট দিবেন। আপনি মানুষজনকে বোঝাবেন একাকিত্ব আপনাকে গ্রাস করে ফেলেছে। দুনিয়ার সকল স্বার্থপর লোকের মাঝে আপনি একমাত্র ভুক্তভোগী ভালো মানুষ, যে ভালোবাসার কাঙ্গাল। মুখে হাসি আর বুকে কান্না, ভিতরে প্রচুর কষ্ট, তারপরেও আপনি সবার সামনে হাসি মুখে কথা বলছেন। এই হাসি হাসি মুখটা যেন সবাই দেখে আর ভিতরে কষ্ট, এটা যেন স্পষ্টে স্পষ্ট বোঝা যায়। আপনার এক্স আপনাকে ছেড়ে গেছে, আপনি তাকে খুব মিস করতেছেন, আপনি তার জন্য পাগল, এটা যেন আপনার পোস্টগুলোতে খুব ভালোভাবে বোঝা যায়। আপনি এই পোস্টগুলো করে যে টোপগুলো ফেলতেছেন, এক শ্রেণীর মাছ এই টোপগুলো খুব ভালোভাবে খাবে, মাছ না কিছু গর্দভ মেয়েরা। কনগ্রাচুলেশন, আপনি আপনার কাঙ্ক্ষিত টার্গেটে পৌঁছে গিয়েছেন। এখন শুরু হবে আপনার আসল কাজ। আপনার এইসব স্যাড স্যাড দুঃখী দুঃখী পোস্ট দেখে কিছু মাছ মানে মেয়েরা আপনাকে পোস্টে নক দিবে, কি হয়েছে ভাইয়া, কি সমস্যা, আপনি এত দুঃখী দুঃখী কেন, আপনার কি প্রবলেম, আপনি এত স্যাড কেন ভাইয়া, কি হলো, এসব কথা আপনাকে কমেন্টে জিজ্ঞেস করবে। ও আর হ্যাঁ, স্যাড রিয়্যাক্ট, কান্নার ইমোজি, হাহা রিয়্যাক্ট, এসব তো আছেই, ফ্রি ফ্রি ফ্রি। তখন আপনাকে একটু চালাকি করতে হবে। আপনাকে কি করতে হবে, এই যে যারা আপনাকে কমেন্টস করতেছে বিভিন্ন পোস্টে বা ভিডিওতে, এদেরকে একটু চালাকি করে ইনবক্সে নক দিতে হবে। তখন আপনি ইনবক্সে তাদের নক দিবেন।
শুরু হবে
দুনিয়ার কথাবার্তা, আপনি তাকে আপনার এক্সের গল্প শোনাবেন, আপনার প্রেম কাহিনী শোনাবেন, আপনার কেন দুঃখী এর কারণ শোনাবেন, কিভাবে আপনাদের সম্পর্ক ভাঙলো এটা বলবেন। ভাবটা এমন হবে যে আপনি হলো রোমিও আর আপনি যাকে আপনার জুলিয়েট ভেবেছিলেন সে আসলে বাংলা পরাণ মুভির অনন্যা ছিল।
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চল নিরালায় চল নিরালায়।
কিন্তু নিরালায় যাওয়ার পরেও ধোকাটা যেন আপনিই খেয়েছেন। এখন ওই দিক থেকে রিপ্লাই আসবে, বাদ দেন, আপনি ভালো কাউকে ডিজার্ভ করেন, বিয়ে শাদী করে ফেলেন, ভালো হয়ে যান, সব কিছু ভুলে যান, নতুন করে নিজেকে মুভ অন করেন। তখন আপনার ভাবটা এমনই থাকবে যে না, আমি তাকে ছাড়তে পারবো না, সে যাই হোক আমার কাছে ভালো, সে আমার সব, আমার জন্য পাগল, আমি তার জন্য পাগল, এভাবে একটি ভাব আপনি রাখবেন। আপনার পার্সোনালিটি কিন্তু ধরে রাখতে হবে, খবরদার মেয়ের কথায় গলা যাবে না। তাকে বোঝাবেন আপনি তার জন্য অপেক্ষা করছেন, সে না আসলেও কিছু যায় আসে না, আপনার ভালোবাসা অমর। তাকে খুব সুন্দর করে বোঝাতে হবে যে আপনার মতো ভালোবাসার মানুষ সে দ্বিতীয় একটা পাবে না, আপনাকে সে সবসময় মিস করবে। আপনি তার জন্য কি না করেছেন, কি কি করছেন, কি কি করেছেন, এগুলো সব বিস্তারিত তাকে বোঝাতে হবে। আপনি তাকে বোঝাবেন আপনি তার জন্য পড়ে যাচ্ছেন, মরে যাচ্ছেন, শেষ হয়ে যাচ্ছেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। ও আচ্ছা, ইম্পর্টেন্ট কথা, এই কথাগুলো কিন্তু যেসব মাছরা টোপ খেয়েছে সবাইকে ইন্ডিভিজুয়াল ইনবক্সে বলতে হবে, আলাদা আলাদা করে প্রতিজনকে। এখন শুরু হবে আসল খেলা। যেসব মাছরা টোপ খেয়েছে তারা এখন চিন্তা করবে, আয় হায়, এই ছেলে এই মেয়েটাকে কত ভালোবাসে, মেয়েটা তার দাম দিল না, এর ভালোবাসা বুঝলো না, এই ছেলের ভালোবাসা তো খাঁটি, লয়াল, হান্ড্রেড পারসেন্ট পিওর। এখন এই পিওর পাত্রের জন্য দেখা হবে পিওর পাত্রী। পুরনো প্রেমের গল্প চলবে, এদিকে পাত্রী দেখা হবে, এদিকে বলবে ভাইয়া বাদ দেন, ভাইয়া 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 করতে করতে মাথাটা খাবে, আর ভাইয়া ওদিকে অপেক্ষা করবে ভাইয়া থেকে কখন ছাইয়া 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 হওয়া যায়। ও ভাইয়া ও ভাইয়া, ও বলবে ও ছাইয়া ও ছাইয়া। এবার আপনার জন্য মেয়ে দেখা শুরু হবে, ভাইয়া এই মেয়ে ভালো, ভাইয়া ওই মেয়ে ভালো। এইভাবে মেয়ে দেখতে দেখতে আস্তে আস্তে আপনার টার্গেট থাকবে, ওগো তুমি আমার জন্য মেয়ে কেন দেখো, তুমিই তো একটা মেয়ে, তুমি হলেই আমার চলবে। এভাবে চার পাঁচটা ইনবক্সে যদি মেয়ে পটানো হয়ে যায় তাহলে আস্তে আস্তে কনগ্রাচুলেশন, আপনি রিলেশনশিপে চলে যাবেন। এভাবে যদি চারটা মেয়ে পটানো হয়, চারজনের সাথে আপনি অ্যাট এ সেম টাইম একটা সুন্দর রিলেশনশিপে পৌঁছায় যাবেন, তাই নয় কি? একটা কথা মনে রাখবেন, এগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে হবে, আজকে বললেই কালকে হবে না। এই জন্য আপনি যে আগে স্যাড পোস্টগুলো দিতেন এগুলো দেয়া কিন্তু বন্ধ করবেন না, এগুলা চালু রাখবেন। যদি এক্স ফেরত আসে এসব দেখার পরে, সো আপনার এক্সও থাকলো, এক্সের সাথে প্রেজেন্টগুলোও থাকলো, কি বলেন? কনগ্রাচুলেশন, আপনার এইসব স্যাড পোস্টে আপনার এক্স ফেরত আসুক আর না আসুক, নতুন কিছু এক্স বানানোর জন্য আপনার নতুন কিছু পার্সন চলে আসলো আপনার লাইফে। এভাবে চলতে থাকবে, স্যাড পোস্ট দিতে থাকবেন এবং নতুন নতুন করে নতুন নতুন মাছ টোপ দিয়ে ধরতে হবে, তাহলেই আপনার জীবন হবে সুন্দর সুখময়। এবার বছর দুই তিনেক পরে আপনি চিন্তা করবেন, আচ্ছা এখান থেকে কাকে বিয়ে করা যায়। যদি কাউকে পছন্দ হয় বিয়ে করার মতো, তাহলে বিয়ে করবেন, অথবা বাবা মা কি জন্য আছে, বাবা মা যে মেয়েকে পছন্দ করে দিবে সেটাই বিয়ে করে ফেলবেন, প্রবলেম সলভ। আর এছাড়া আপনি যদি আগে থেকেই বিবাহিত হন ও আপনি দুই তিন বাচ্চার বাবা হয়ে থাকেন আর নিজেকে ফেসবুকে সিঙ্গেল বলে দাবি করে থাকেন বা কোনো সোশ্যাল মিডিয়ায় সিঙ্গেল বলে দাবি করে থাকেন, তাহলে তো কোনো কথাই নেই, চালিয়ে যান, চালিয়ে যান।